আজকে আমগো শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম দিয়ে সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে, ও আমার ফ্রেন্ড, ও কয় কি রাতে তুই একলা যাবি কিভাবে, তোকে বাসা আমগো বাসা একসাথে।
যাইতেছিল, হয়তো একটু রাত হয়ে গেছে, একসাথে যাইতেছিল শরীয়তপুরের এক বন অফিসের সামনে আমার এই বোনকে 10 জন লেগে এমন ভাবে ধর্ষণ করেছে, জোরে কন নাউজুবিল্লাহ। এটা বাংলাদেশের চিত্র। আজকে আমি আপনাদের কাছে কথাটা এই জন্য বললাম যে দেখেন, মানুষ গায়ের জোর থাকলে কি করতে পারে, কি দোষ ছিল আমার এই বোনটি। বোনটি এত পরিমাণ কান্না করছে, ওর কান্না দেখে আমার কান্না এসে গেছে যে মানুষ এতটা বেহায়া হতে পারে, এতটা নির্লজ্জ হতে পারে যে আমার এক বোন রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, জোর করে তাকে মারছে, তাকে পুলিশের ভয় দেখাইছে, তাকে বিভিন্ন ভয় দেখাইয়া মানুষ যে কুকুরের চাইতেও খারাপ, এই বিষয়গুলো চোখে পড়লে বোঝা যায়। কথা কন ঠিক কিনা? একটা কুকুরের চাইতে হিংস্র মানুষ, আজকে এটা প্রমাণ হয়ে গেছে। এগুলো গায়ের জোরে হয়েছে। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, আল্লাহ এমনি বলে নাই যে মানুষ কুকুরের চাইতেও খারাপ। চতুষ্পদ জন্তুকে হার মানায় দেয় আমাদের চরিত্র। কথা বলেন ঠিক কিনা? আর এই চরিত্রের অবনতির মূল কারণ আমরা কোরআন ওয়ালাদের সাথে নাই। কথা বলেন ঠিক কিনা?